মনের_ব্যথা_মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের_ব্যথা_মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। হো হো ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবারে মনেরই জ্বালা। ভালোবাসি আমি তোমাকে যে কতটা, যত ভাবি ততবারে মনেরই জ্বালা। ও নবী তোমার প্রেমের দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বাঁচে না পরাণ। ও নবী তোমার প্রেমের দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বাঁচে না পরাণ। আমি যত দিনই যত দিনই বাজব ধারায় গাইব তোমার শান। আমি যত দিনই যত দিনই বাজব ধারায় গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিয় রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। দু চোখ বন্ধ হওয়ার আগে নিয় রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। হো হো আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমের দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বাঁচে না পরাণ। ও নবী তোমার প্রেমের দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বাঁচে না পরাণ। আমি যত দিনই যত দিনই বাজব ধারায় গাইব তোমার শান। আমি যত দিনই যত দিনই বাজব ধারায় গাইব তোমার শান।